আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Hasan Vlogs page থেকে যারা এই লাইভটা দেখছেন, আমরা আজকে আপনাদেরকে একটা গাড়ি দেখাবো। এই যে ডান পাশে রাখা টয়োটা রাশ 2021-এর মডেল। কিন্তু ওই রাশটা দেখানোর আগে আমাদের এই HR কার সিলেকশন থেকে আমাদের এক শ্রদ্ধেয় বড় ভাই বলি, হুজুর বলি, যাই বলি না কেন, ওনারা একটা স্কোয়ার ডেলিভারি নিচ্ছে। তো ওনারা এই গাড়িটা ডেলিভারি নিচ্ছে, কিন্তু একটা গাড়ি আবার এই শোরুমে দিয়েও যাচ্ছে এক্সচেঞ্জ করে, সেটা হচ্ছে টয়োটা রুমিয়ন। টয়োটা রুমিয়ন গাড়িটাও আবার উনি কিনছিল আমারই এক লাইভ দেখা তেজগাঁ থেকে। সো রুমিয়ন গাড়িটা এখানে অ্যাভেলেবল হবে, আপনারা ওইটা নিতে পারবেন। আর এই গাড়িটা আমরা ডেলিভারি দিয়ে দিব। তো ওনাদেরকে সাথে নিয়ে লাইভটা শুরু করলাম কেন, একজন ভালো মানুষ যদি পাশে থাকে তাহলে আমার মনে হয় যে লাইভটাও খুব ভালো হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওনাদের একটা প্রতিষ্ঠান আছে, আমি একটু প্রতিষ্ঠানটার পরিচিতি আপনাদের কাছে দিব। তার আগে ওনার কাছ থেকে জানতে চাই যে এই গাড়িটা আসলে ওনার কেমন লাগলো এবং আমার ভিডিওগুলি উনি কেন দেখে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের এই গাড়ির ব্লগে আমার কাছে মনে হয় যে হাসান ভাই এই জগতে পাইওনিয়ার। উনি অনেকে রাস্তা দেখিয়েছেন, সেই রাস্তা দেখিয়ে আসলে অনেকে এখন ব্লগ করছে, লাইভ করছে। তো ওনার ব্লগ দেখে আমি 2 বছর আগে তেজগাঁও থেকে আমার একটা গাড়ি নিয়েছিলাম, রুমিয়ন। একটা ব্যতিক্রমধর্মী গাড়ি ছিল, কিন্তু গাড়িটা অনেক ভালো ছিল। ওনারা আমাকে সার্ভিস, টয়োটা রুমিয়ন ভালো সার্ভিস দিয়েছে আলহামদুলিল্লাহ।
টয়োটা রুমিয়ন
এখনো আবার সেই লাইভের সুবাদেই আমার সাথে রনি ভাইয়ের পরিচয় হয়েছে। আমি এসে এই টয়োটা স্কয়ারটা নিলাম।
স্কোয়ার গাড়িটা,
তা আমি আশা করি আর কি যে হাসান ভাই যে এই ব্লগগুলো করেন অথবা যে বিষয়গুলো নিয়ে উনি ইনফরমেশন দেন, সেক্ষেত্রে ওনারা এটাতে যথেষ্ট পরিমাণ লয়ালিটি মেনটেন করেন। আর
এবং দোয়া করবেন যেন আমরা সব সময় অনেস্ট থাকতে পারি।
পাশাপাশি আমি রনি ভাইকে এটা বলবো যে HR কার সিলেকশন ওনারাও এই বিষয়টা খুব যথেষ্ট গুরুত্ব দেন। আসলে যখন অনলাইনে কোনো একটা গাড়ির লাইভ বা কোনো একটা ইনফরমেশন দেওয়া হয়, যদি সেটার উপর মানুষ আস্থা রাখতে না পারে তাহলে ভালো গাড়ি কিন্তু পাবে না। তা আমিও মনে করছি যে ওনাদের ওই লাইভ দেখে বা ওই ইনফরমেশনগুলো দেখে কোনো মানুষ যেন প্রতারিত না হয়।
অবশ্যই
আশা করি আলহামদুলিল্লাহ আমি যে এই গাড়িটা নিয়েছি ওনাদের কাছ থেকে খুব ভালো গাড়ি আমাকে দিয়েছেন আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ,
বাকি যা আল্লাহ যদি আমার তকদির ভালো রাখেন, আমি এটা থেকে খুব ভালো সার্ভিস পাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভালো কিছু হবে। ওকে, একটা মিনিট, আমি একটা জিনিস একটু এই গাড়ি থেকে নেই, সেটা হচ্ছে সবাই একটু এই লাইভটা শেয়ার করে দিয়ে, হ্যাঁ সবাই একটু লাইভটা শেয়ার করে দিয়ে।
জি
আর রনি ভাই একটু ক্যামেরাটা এদিকে ধরেন। মার্কাজুজ জাইতুনাহ আল ইসলামী, এটা হচ্ছে ওনাদের প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানটা হচ্ছে আপনার তিলপাপাড়াতে, খিলগাঁও তিলপাপাড়াতে। এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে। এবং এই প্রতিষ্ঠানের আসলে কার্যক্রমটা আমি যদি একটু দেখাই আপনাদেরকে, সমস্যা নাই, আপনি আরেকটা আনেন।
চলে গেছে এটা চাপ দিয়েছেন।
আপনাদের যাদের ছেলে ছেলে শুধু ছেলেদের, শুধু ছেলে, আচ্ছা ছেলে বা মেয়েদের আপনারা যদি কোরআনে হাফজ কেউ করাইতে চান তাহলে আমার মনে হয় এর থেকে বেটার অপশন আর নাই।
হ্যাঁ, ছেলে মেয়ে দুজনের।
এত ভালো লাগলো ওনাদের প্রতিষ্ঠান দেখে এবং আমি সিদ্ধান্ত নিচ্ছি একদিন যাব। কারণ হচ্ছে এখানে এত যত্ন করে এত সুন্দর করে আসলে কোরআন শিক্ষা দেওয়া হয়। সো এটা আমার কাছে ভালো লাগার একটা ব্যাপার যে আমি আমার লাইভে এটা শেয়ার করতে পারলাম। সো এই প্রতিষ্ঠানে ইনশাল্লাহ একদিন যাব এবং ঘুরে ঘুরে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো যে এখানে আসলে কি কাজ করা হয়। দেখেন কত সুন্দর লাগে। আর এই একটা প্রতিষ্ঠানের সিইও এবং মেইন যিনি, উনি যেহেতু আমার সাথে আছে এবং আমার লাইফের দেখি উনি একটা গাড়ি নিল, সো ওনার কাছ থেকে অবশ্যই আমরা ভালো কিছু পাবো। আপনারা সবাই মনে রাখেন নামটা, আমি আরেকবার দেখাই দিই। আমি খুব শীঘ্রই এখানে যাব, মার্কাজুজ জাইতুনা আল ইসলামী। এবং এইখানে আপনি একটু বলেন যে আপনাদের আসলে কার্যক্রমটা কি?
আমাদের মার্কাজ জাইতুনা আল ইসলামী আসলে বাংলাদেশে একটা ব্যতিক্রম ধর্মী কওমি মাদ্রাসা। আমরা বাচ্চাদের জন্য বাচ্চাদের যে সিলেবাস, যে প্যাটার্ন এবং যে পরিবেশটা করা দরকার একজন বাচ্চার উন্নত মানসিকতা তৈরি করার ক্ষেত্রে এবং একজন মানুষকে, একটা বাচ্চাকে দিনদার হিসেবে তৈরি করার ক্ষেত্রে, ওই কাজটুকু আমরা যেন নিশ্চিত করতে পারি, এজন্য খুব আধুনিকভাবে এই প্রতিষ্ঠানটা আলহামদুলিল্লাহ আমরা তৈরি করেছি। এই প্রতিষ্ঠানটার ক্ষেত্রে আমাদের বাচ্চা মক্তব, নাজেরা, হিফজ, এই ধরনের আমাদের বাচ্চাদের মক্তব, নাজেরা, হিফজ ডিপার্টমেন্টগুলো আমাদের এখানে আছে। পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজিতে একটা বাচ্চা যথেষ্ট পরিমাণ, যে পরিমাণ ওর দরকার হবে যথেষ্ট পরিমাণ আমরা এমফাসাইজ করি এর উপরে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যদি আমরা আপনাদের কোনো খেদমতে আসতে পারি, কোনো মানুষের কাছে তার দিনই এই ফেতরত ফিরিয়ে দিতে পারি, তাহলে আমাদের কাছে এই লাইভটা বা এই আলোচনাটা সার্থক হবে। আপনার কাছে অনুরোধ থাকবে খিলগাঁওতে মারকাজ জাইতুন আল ইসলামীতে আপনারা আসবেন
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং আরেকটা জিনিস মনে রাখবেন, আর এটা হচ্ছে আপনার তিলপাপাড়াতে। আর আমি কিন্তু আমার লাইভের টাইটেলের মধ্যে কিন্তু ওনাদের প্রতিষ্ঠানের পেজের একটা লিঙ্ক দিয়ে দিছি, নামটা হচ্ছে মার্কাজুজ জাইতুনা আল ইসলামী।
আল ইসলাম।
এটার মধ্যে আপনারা ক্লিক করলে ওনাদের পেজে চলে যাবেন, আরো ডিটেলসে জানতে পারবেন। তো শুভকামনা রইলো, আমি ইনশাল্লাহ আসবো খুব শীঘ্রই।
আপনাদের জন্য শুভকামনা।
জি,
আমি হাসান ভাই এবং
ও চাবিটা আমি দিলে ভালো হয় না?
রনি ভাইয়ের জন্য এবং হাসান ভাইয়ের জন্য আমি দোয়া করি যেন আল্লাহ তাআলা ওনাদেরকে এই ব্যবসার মধ্যে থেকে বরকত দান করে, কামিয়াবি দেন, এবং পাশাপাশি যেন আল্লাহ তাআলা আমাকেও আমার তাকদীরেও যেন আল্লাহ তাআলা ভালো রাখেন।
দোয়া করবেন ইনশাল্লাহ, বরকত দিয়ে দেয়। জি জি, এই যে চাবিটা তাহলে
আমি আপনার কাছে সব সার্বিক দোয়া চাই। আর আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যেখানে যে অবস্থায় আমরা থাকি না কেন, আমরা যেন আল্লাহর হুকুম পুরা করে পাঁচ ওয়াক্ত নামাজ পুরা করতে পারি ইনশাআল্লাহ।
পাঁচ ওয়াক্ত যেন আমরা নামাজ পড়তে পারি ইনশাল্লাহ। ওকে ওকে ওকে, তো আমরা গাড়িটা ডেলিভারি হয়ে যাক, আপনারা সবাই একটু দোয়া করবেন আমাদের জন্য।
আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন।
আরেকটা জিনিস আমি একটু দেখাইতে চাই, দেখেন এই
উঠেন, ওই যে ব্যাংকে মানে একটু ব্যাংকে দিতে।
ব্যাংক কি?
গাড়িটার মধ্যে আমি দেখলাম যখন গাড়িটা এখানে রাখছে, এই যে একটা কোরআন শরীফ ওনার আগের গাড়ি থেকে এনে জাস্ট এই জায়গাতে রাখা হয়েছে। সো এইটা আমার মনে হয় সবচাইতে বড় শোপিস, এর থেকে বড় কোনো শোপিস হতে পারে না। তো আপনারা সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবসময় মানুষের খেদমতে থাকতে পারি এবং ভালো ভালো কাজ করতে পারি। ঠিক আছে রনি ভাই, ওকে। তো চলেন এবার আমরা টয়োটা রাশ একটা গাড়ি আপনাদেরকে দেখাবো, কথা দিছিলাম। রনি ভাইয়ের শোরুমে আজকে দুইটা গাড়ি ডেলিভারি হলো এবং তাও আমার উপস্থিতিতে। আমি আসলে অনেক লাকি। একজন লেখছেন জনপ্রিয় কলিজার ভাই আবার চলে আসলো, সবাই কোথায় চলে আসেন, thank you. তো এখানে টয়োটা রাশ গাড়িটা আমি একটু আপনাদেরকে দেখাবো। এটা মডেল হচ্ছে 2021, সিসি 1500, একটা 7 সিটার গাড়ি। 7 সিটার যারা খুঁজতেছেন 1500 সিসির মধ্যে, তারা চাইলে কিন্তু এই গাড়িটা নিতে পারেন। আর গাড়িটা কিন্তু আপনার আমরা একদম ওপেন বৃষ্টির মধ্যে দেখাচ্ছি।
আপনারা যদি সরাসরি গাড়িটা দেখতে আসেন ইনশাল্লাহ গাড়িটা পছন্দ হবে, কারণ 7 সিটারের মধ্যে কিন্তু এই রাশটাই মোটামুটি ভালো জনপ্রিয়তা পাইছে এবং এটা কিন্তু সিসি 1500 হওয়াতে আয়কর কিন্তু আপনার মাসে বছরে মাত্র 25,000 টাকা। অনেক ধন্যবাদ যে এই গাড়িটা রনি ভাই আমাকে লাইভ করতে দিছে, কারণ আমার কাছে একজন কালকেই ফোন দিয়ে একটা 7 সিটারের রাশ খুঁজতেছিল। সো এটা কিন্তু আমার এই 1500 সিসির গাড়ি এবং এই গাড়িটা যে কিনবে সে কিন্তু ইনশাল্লাহ আশা করি বছরে 25,000 টাকা আয়কর দিয়ে ইনশাল্লাহ ভালো। আমি কি কিসের চাবি? চাবি তো আমি বুঝাই দিলাম। ওকে, তাহলে এই গাড়িটার ব্যাপারে এখন একটু আপনাদেরকে ডিটেলস বলি। গাড়িটাতে কিন্তু ফুড স্টেপ আছে এবং এই গাড়িটাতে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করা আছে। আমি জানি আজকে লাইভটা একটু লম্বা হয়ে গেছে, মাফ করবেন। ইনশাল্লাহ আপনারা শেষ পর্যন্ত থাকবেন আশা করি। এখানে দেখেন গাড়ির আমি দুইটা নাট দেখাই, তাহলে বুঝবেন যে গাড়িটা আসলে কতটুকু ফ্রেশ। সো এটা কিন্তু মডেল 2021। রনি ভাই এক মিনিট, হ্যাঁ চাবি লাগবে না, বুঝাই দিলাম আপনারটাই তো আমি হাতে।
হাসান ভাই ভিতরে বান নাইলা এখানে যে প্যারা
আচ্ছা এক মিনিট, চাবি তো দিয়ে দিলাম মনে হয় আমি,
কোন চাবি? লোহার চাবি?
স্কোয়ারের চাবি।
স্কোয়ার চাবি হুজুর হাতে দিলেন।
হ্যাঁ আমি
স্কোয়ার চাবি আপনার হাতে দিলেন।
sorry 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 sorry. Okay, ভালো ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। জি আমি আসবো একদিন ইনশাল্লাহ।
ভালো লাগবে ইনশাআল্লাহ।
জি ওকে, ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া এটা হচ্ছে 1500 সিসির গাড়ি, এটা মডেল হচ্ছে আপনার 2021, হ্যাঁ 21-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
21-এর মডেল ভাইয়া, আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ,
জি
এটুকুই বললাম।
আর কিছু না, শুক্রিয়া। ওকে, তো এখন আসলে কি করবেন ভাই?
চলো একটু ঘুরাই, নাহলে আর ভিডিও করতে পারবেন না এই জায়গায়, যে পরিমাণের লোক আছে অনেক সময় লেগে যাবে। আমরা ডিটেলস বলে দিই, লাইভ রিটার্ন নিয়ে আসবো, গাড়িটা দেখাবো, প্রাইস বলে দিব, শেষ।
মডেল 21,
এটা মডেল 2021, 2021 সালের রেজিস্ট্রেশন, একদম ব্র্যান্ড নিউ গাড়ি, একজন খুব শৌখিন আপুর গাড়ি এবং খুবই যত্নশীল আপুর গাড়ি।
হ্যাঁ ব্র্যান্ড নিউ গাড়ি। আচ্ছা আচ্ছা
আপু অনেক ভালো মানুষ, আপুর সাথে কথা বলে গাড়িটা দেখেই অনেক ভালো লাগছে।
আচ্ছা
এই গাড়িটা আনছি মিরপুর ডিএইচএস থেকে।
আচ্ছা আচ্ছা,
মিরপুর ডিএইচএস এরই লোকেশন আছে, ওনার মিরপুরই বাসা থাকে, মনে করেন যে কি বলে কেরানীগঞ্জ। আমি বললাম গুলশানের গাড়ি, তাহলে তো হইলো না, এটা মিথ্যা হইলো।
হইলো না। আচ্ছা আচ্ছা,
কাগজেও ডিএইচএস আছে, ম্যাডাম থাকেও ডিএইচএস এ, স্যারও অনেক বড় একটা কোম্পানির সিইও, এবং স্যারদের আরো দুইটা গাড়ি আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
রাশ গাড়িটা এখন আর লাগতেছে না।
মডেল 21 আর রেজিস্ট্রেশন 21-এই, ব্র্যান্ড নিউ।
21 চালাইছে টোটাল 22,459।
হ্যাঁ সেটা আমি যে এখান থেকেই দেখতেছি 22,459 কিলো চলছে এবং এই গাড়িটা কিন্তু আপনার বছরে আবারও বলতেছে আয়কর মাত্র 25,000 টাকা।
হ্যাঁ জি, হ্যাঁ 25,000 টাকা কর। এবং এই গাড়িটা বাংলাদেশে এখন পর্যন্ত ওয়াশ পলিশ রঙের কাজ হয়নি, আমরা নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, একদম প্রথম।
হ্যাঁ
ওকে, ইউটার্নটা নিয়ে নেন। আমরা এখন আছি আপনার শেওড়াপাড়া রনি ভাইয়ের শোরুম HR কার সিলেকশনে। এবং এই মুহূর্তে আমরা একটা টয়োটা রাশ গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি 21-এর মডেল যারা 7 সিট গাড়ি চাচ্ছেন এই গাড়িটা পছন্দ হবে। বাইরে রেড ওয়াইন আর ভিতরে হচ্ছে আপনার ফুল সিলিংটা কিন্তু বিস্কিট, ড্যাশবোর্ডে এখানেও একটু সাদা আছে নিকেল সহ।
তেল নাই গাড়ি,
কাগজপত্র আপ টু ডেট, কাগজ আপ টু ডেট।
গাড়ির ফুল 26-27 কমপ্লিট কাগজ।
আচ্ছা, কাগজ আপ টু ডেট আছে। তাহলে প্রাইসটা কি এখন বলবেন না?
শোরুমের সামনে যাই বলে দেই যে আজকে আপনি অনেক সময় নিয়ে নিছি ভাইয়া,
এটা আমরা মাফ চাই আমাদের দর্শকদের কাছ থেকে, লাইফটা আসলে একটু লম্বা হয়ে গেল।
আমি আসলে অনেক সরি।
তারপর আমরা কিন্তু ভালো কিছু করলাম আপনাদের জন্য ইনশাল্লাহ।
জি
একটা ভালো গাড়ি দেখাইলাম, একজন ভালো মানুষের সাথে পরিচয় করাই দিলাম, একটা ভালো প্রতিষ্ঠানের সাথে পরিচয় করাই দিলাম
ইনশাল্লাহ আরেকটা গুড নিউজ দিতে পারি, সুন্দর একটা নিউজ আমি আপনাকে দিব একটু পরে, লাইভের পরে।
লাইভের পরে। আচ্ছা ঠিক আছে, ওকে। যাই হোক, বৃষ্টির দিন এবং আশা করি এই বৃষ্টির মধ্যে যে ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া, রৌদ্র কম আছে, এই সুন্দর পরিবেশে আপনারা কিন্তু HR কার সিলেকশনে চলে আসতে পারেন ইচ্ছা করলেই।
আপনারা এই যে যাচ্ছি, এই যে এইচআর কার সিলেকশন।
জি, এবং এটা কিন্তু আপনার 321 নাম্বার পিলারের পাশ থেকে ইউটার্ন নিতে হবে যদি আপনি
এবং আরেকটা মজার ব্যাপার বলি, যদি কারো গাড়ি কেনার ইচ্ছা নাও থাকে শোরুমে আসেন, একটা পিৎজা খেয়ে যান।
পিজা খেয়ে যান, কারণ শোরুমের উল্টা পাশে আছে।
হ্যাঁ, ডোমিনোস পিৎজা, পিৎজা হাট দুইটা আছে, কেএফসি আছে, তারপরে ফ্রাই বাকেট আছে, তারপরে বার্গার কিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অভাব নাই। এই যে ডান পাশে এই যে বার্গার এক্সপ্রেস, অনেক কিছু।
এই যে এই বিল্ডিং এর 5টা দোকান আছে শুধু।
আমরা ভাইয়া এই শোরুম মানে পরিচয় দিতে গিয়ে এই যে বার্গার টার্গার এগুলি সব ভাইয়া ওনাদের সাথে।
মা প্রমোশন করে দিচ্ছি, ওরা আমার খাওয়ায় না কেন ফ্রি তাইলে ভাইয়া?
ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। তাহলে কিন্তু আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে 21-এর রাশ, এবং এটা মোটামুটি 1 মিনিটের মধ্যে আমরা লাইভটা শেষ করবো।
রাস, জি
জাস্ট দামটা বলবো আর কি। একজন নিউ ইয়র্ক থেকে আমাদের দেখতেছেন, thank you. ইনশাল্লাহ আমরা আশা করি রবিবার শোরুমে ভালো ভালো গাড়ি অলওয়েজ আসতে থাকবে এবং আপনারাও এখান থেকে স্বপ্ন পূরণ করতে থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে ভাইয়া নামি লকটা খুলে দেন।
নামেন ভাই, খুলে দিচ্ছি।
মডেল 21, রেজিস্ট্রেশন 21, ফুড স্টেপ আছে। গাড়ি কালারটা হচ্ছে আপনার চেরি, অনেকে চেরি বলে, অনেকে রেড ওয়াইন বলে। গাড়িটা সুন্দর, টায়ারের কন্ডিশনও ভালো আছে এবং আলহামদুলিল্লাহ গাড়ির লাইট গ্লাসও সব অরিজিনাল আছে।
এটা নতুন গাড়ি, জাস্ট লাইক নতুন গাড়ি। এটা যদি কেউ বলে পুরান গাড়ি, এটা ভুল হবে, এটা একদম নতুন গাড়ি।
আচ্ছা, একজন লিখছে আমি আসবো পিজা খেতে, ইনশাল্লাহ অবশ্যই আসবেন, thank you. তাহলে রনি ভাই ইঞ্জিন রুমটা দেখে দামটা বলে ফেলি তাড়াতাড়ি, লাইফটা অনেক লম্বা হয়ে গেছে। তো গাড়ি কিন্তু ওয়াশ করা নাই, একদম র অবস্থা দেখালাম। এই যে দেখেন গাড়ির একটা কাগজ দেয় ইঞ্জিনের মধ্যে, এটা এখনো গাড়ির সাথে ঝুলতেছে এবং হিটপ্রুফ কভারটা ওই যে দেখেন পিছনে একটা আছে ইঞ্জিনের, এবং এই যে এখানে একটা আছে, সবগুলোই অরিজিনাল আছে। এবং গাড়িটা আসলেই অনেক কম চলছে। এটা ভালো করে ওয়াশ করার পরে নাম্বার প্লেট খুইলা আবার মনে হয় নতুন বলে বেচা যাবে এমন কন্ডিশনের। ওকে ঠিক আছে, নামাই দেন, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, সব অরিজিনাল আছে যা যা দেখলেন। ভাইয়া এই গাড়িটার প্রাইস কত? এখান থেকেই দেখা যায়, এই পাশে আসছি ভাইয়া। হ্যাঁ,
এটা প্রাইস অনলি 38,50,000 টাকা, 38,50,000 টাকা।
21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন। জি, একটু দামাদামি সুযোগ দিয়ে আসলে।
অবশ্যই।
ওকে, thank you সবাইকে। ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেন।
আর আমাদের শোরুমটা শেওড়াপাড়া মেট্রো রেলের 321 নম্বর পিলার, আগারগাঁও থেকে সোজা।
ভালো থাকেন, নেক্সট লাইভ আবার দেখা হবে।
আপনারা ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ। অনেক কাস্টমার শোরুমে, আমি আপাতত গেলাম, বাই বাই।